নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? কাল সারা রাত আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে জানো, তাই সকাল হতেই আমার ছাদ বাগানে চলে এসেছি। আচ্ছা, বর্ষাকালে পুর্তলিকা, নয়নতারা ছাড়া আর কোন ফুল ছাদ বাগান সবচেয়ে বেশি আকর্ষণীয় করে রাখে বলো তো? দেখবে, এই দেখো আমার ছাদ বাগানেও ফুটতে শুরু করে দিয়েছে এই যে রজনীগন্ধা। অপেক্ষা করছি কবে এই কুড়িগুলো ব্লাস্ট করবে। ছোট বড় সব রকম টবেই এবছর রজনীগন্ধা বসিয়েছি, দেখা যাক কত ফুল ফোটে। এই ফুলের এতই গন্ধ যে পুরো ছাদ বাগান মাতিয়ে রাখে। আগের বছর তিরিশ টাকা দিয়ে একটা রজনীগন্ধা গাছ কিনে এনে বসিয়েছিলাম, আর এবছর ওই গাছের বাল্ব থেকে এতগুলো বসিয়েছি। আর এদিকে আমার ড্রাগন ফুলের কুড়িটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে দেখো। আমার সাথে সাথে বাড়ির সবাই একবার করে এসে দেখে যায় এই ড্রাগনকে। সবার কাছে অপরিচিত না, সেই জন্যই এত কৌতূহল।